নমস্কার বন্ধু, কেমন আছেন সবাই? আজ চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। চলো ঝটপট রেসিপিটা দেখে নিই। এই রেসিপিটা বানানোর জন্য আমি ছটা সজনে ডাঁটা নিয়ে নিয়েছি আর একটা বড় আলু নিয়ে নিয়েছি। তোমরা যদি দু ছোট মিডিয়াম সাইজের আলু নাও তো দুটো নিয়ে নেবে। সজনে ডাঁটাগুলো এইভাবে খুব ভালো করে আমি ছালগুলো ছাড়িয়ে নিয়েছি। এভাবে ছালগুলো তোমরাও খুব ভালো করে ছাড়িয়ে নেবে। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। সজনে ডাঁটাগুলো একটু ভেজে নেব ডাঁটাগুলো আর আলুগুলো দুটোকেই একটু সামান্য অল্প নুন দিয়ে খুব ভালো করে আমি একটু ভেজে নেব, যাতে একটা কাঁচা যে ভাবটা থাকে সে ভাবটা চলে যাবে। আমি এইভাবে সবগুলোকে ভেজে নেব, ভেজে আমি তুলে নেব। খুব বেশিও ভাজবো না আর খুব কমও ভাজবো না, অল্প করে লাল লাল একটু হয়ে গেলে আমি এগুলোকে তুলে নেব। এইভাবে খুব ভালো করে ভেজে নিতে হবে সজনে ডাঁটাগুলো। সজনে ডাঁটাগুলো ডাঁটাগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি এই ডাঁটাগুলোকে তুলে নেব। ডাঁটাগুলো তুলে আমি একটা অন্য প্লেটের মধ্যে রেখে দেব। এই তেলের মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যখন আমার খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি এটার মধ্যেই দিয়ে দেব দু ইঞ্চির মতন দিয়ে দেবো আদা, রসুন। রসুন পাঁচ থেকে ছটা পিসের মতন দিয়ে দেবো। আদা দু ইঞ্চির মতন দিয়ে দেবো। খুব ভালো করে এগুলোকেও ভেজে নেব। এগুলো খুব ভালো করে ভেজে নেওয়ার পরে এগুলোরও খুব সুন্দর একটা পেস্ট বানিয়ে নিতে হবে ঠান্ডা করে। এরপরে আমি এর উপর থেকে দিয়ে দেবো নারকেল, শুকনো নারকেল। নারকেলটাও খুব ভালো করে ভেজে নেব। এইভাবে সবগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। দোকানে যে শুকনো নারকেল কিনতে পাওয়া যায় সেই নারকেল আমি দিয়ে দিয়েছি। তোমরা পারলে টাটকা নারকেলও দিতে পারো। এইভাবে সবগুলোকে মশলাগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি, থালার মধ্যে তুলে নিচ্ছি। একটু ঠান্ডা করে নেব। একটু ঠান্ডা হয়ে গেলে আমি এগুলো সবগুলোকে একসঙ্গে দিয়ে পেস্ট বানিয়ে নেব। টমেটো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা মশলাগুলো দিয়ে দেব। সবগুলোকে খুব ভালো করে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। উপর থেকে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো খুব একটা ঝাল নেই, তোমরা যে যেমন ঝাল খাও সেই হিসেবে কাঁচা লঙ্কা দিয়ে দেবে। অল্প একটু রাই দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে এগুলোর পেস্ট বানিয়ে নেব। মশলাগুলোর পেস্ট দেখো এইভাবে সুন্দরভাবে বানিয়ে নিতে হবে। মশলার পেস্ট আমি সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি গোটা জিরে। গোটা জিরেটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি ভেজে রাখা মশলাগুলো দিয়ে দেবো। ভেজে রাখা মশলাগুলো দিয়ে খুব ভালো করে আমি আরেকবার কষিয়ে নেব। উপর থেকে দিয়ে দেবো স্বাদ মতন অল্প নুন। নুন দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। এভাবে এইভাবে ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে খুব সুন্দর একটা তেল বেরিয়ে যাবে আর কালারটা আলাদা হয়ে যাবে। মশলাটা এইভাবে খুব ভালো করে আমি কষিয়ে নেব কিছুক্ষণ। এরপরে আমি দিয়ে দেব গুঁড়ো মশলা, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, রেড চিলি পাউডার, সবগুলোকে একসঙ্গে দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নেব। এইভাবে মশলাগুলোকে সবগুলোকে একসঙ্গে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এভাবে পুরো মশলাগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নিতে অল্প জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। উপর থেকে আমি ধনা পাতা দিয়ে দেবো। ধনা পাতা দিয়ে খুব ভালো করে মশলাটা আরেকবার নাড়াচাড়া করে নেব। এইভাবে মশলাটা খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি মশলাটা একটু খুব ভালো করে ফুটিয়ে নেব। মশলাটা যখন আমার খুব ভালো করে ফুটে আসবে, এরপর একটু ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। ঢাকা দেওয়ার পরে কালারটা কিন্তু তেলটা উপরে চলে আসবে, তখন আমার মশলাটা পুরো একদম রেডি হয়ে যাবে। এরপরে আমি যে সজনে ডাঁটা আর আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে কিন্তু খুব ভালো করে আস্তে করে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে আমি এগুলোকে খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। এগুলো যখন খুব ভালো করে কষিয়ে নেওয়া হবে, কষিয়ে নেওয়ার পরে আমি অল্প জল ঢেলে দেবো এই ডাঁটা আর আলুগুলো হালকা সিদ্ধ হওয়ার জন্যে। সিদ্ধ করে নেবো এইভাবে। এইভাবে ঢাকা দিয়ে সিদ্ধ করে নিতে হবে কিছুক্ষণ। একটু অল্প যদি ডাঁটাগুলো দেখো যে একটু সিদ্ধ হতে দেরি আছে বা আলুটা সিদ্ধ হতে দেরি আছে, তো একটু অল্প করে বেশি করে জল দিয়ে দেবে। উপর থেকে বাদামের গুঁড়ো দিয়ে দেবো। বাদামের গুঁড়ো দেওয়ার পরে খুব ভালো করে আরেকবার নাড়াচাড়া করে নেবো। এরপর আরেকক্ষণ একটুক্ষণ ঢাকি ঢাকনা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে দেখো খুব সুন্দরভাবে ফুটে গেছে। এরপরে আমি উপর একবার চেক করে নেব যে সিদ্ধ হয়েছে না হয়নি। তারপরে আমি উপর থেকে দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা আর ধনে পাতা। একদম সব আলু আর ডাঁটাগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে আমার। এরপরে আমি সবজিটা গ্যাসটা বন্ধ করে দেব আর সবজিটা নামিয়ে নেব। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে। Tata, bye.